শিক্ষার্থীবৃন্দ আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বিষয়ের অধ্যায় তিন সুস্বাস্থ্যের জন্য খাদ্য পৃষ্ঠা উনত্রিশ থেকে চৌত্রিশ নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে অধ্যায়ের শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আমরা আজকের অধ্যায়ের শেষ লেকচার। আমরা সুস্বাস্থ্যের জন্য খাদ্য নিয়ে আলোচনা করার আগে আমরা একটা চার্ট দেখতে পাচ্ছি। এই চার্টে আমরা খাদ্যকে আসলে তিন ভাগে এখানে আমরা দেখতে পাচ্ছি। শরীর বৃদ্ধি বা ক্ষয়পূরক খাবার, শক্তিদায়ক কিছু খাবার রয়েছে এবং রোগ প্রতিরোধক কিছু খাবার রয়েছে। আজকে আমরা এই খাবারগুলো নিয়ে আলোচনা করব যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় এবং এই এগুলোর আমরা পুষ্টি উপাদান নিয়ে আলোচনা করব। তো আজকের আলোচনার বিষয় পুষ্টি উপাদানের উৎস, পুষ্টি উপাদানের প্রয়োজনীয়তা এবং স্বাস্থ্যকর খাদ্য। চলো আমরা খাদ্যের পুষ্টি সম্পর্কে জানার চেষ্টা করি। পুষ্টি উপাদানের উৎস, এখানে আমরা বিভিন্ন পুষ্টি উপাদানের উৎসগুলো কি কি এবং আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় বিভিন্ন পুষ্টি উপাদানের উৎসগুলো আমরা আজকে খুঁজে বের করব। তো সেক্ষেত্রে আমাদের যা করতে হবে, নিচের ছকে আমরা একটা ছক তৈরি করতে পারি। শরীরের জন্য প্রয়োজনীয় বিভিন্ন পুষ্টি উপাদানের উৎস কী কী তা নিয়ে চিন্তা করতে পারি। পুষ্টি উপাদানগুলোর ছবির কোন কোন খাবার থেকে পাওয়া যায়, কী ধরনের পুষ্টি, সেগুলো নিয়ে আমরা ছকে লিখতে পারি। পুষ্টি উপাদানগুলোর উৎস নিয়ে আমরা সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে পারি। তো প্রথমেই আমরা পুষ্টি উপাদানের উৎস সম্পর্কে জানব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের যে পুষ্টি উপাদান রয়েছে, আমাদের যে বিভিন্ন ছয়টি পুষ্টি উপাদান রয়েছে, আমরা সেই উপাদানগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা শর্করা, আমরা কোন কোন খাবারে শর্করা পাওয়া যায় সেগুলো নিয়ে আলোচনা করব। যেমন ভাত, রুটি, পাউরুটি, বিস্কুট, মুড়ি, চিড়া, চিনি, গুড়, মধু, আলু, মিষ্টি আলু, এগুলোতে প্রচুর পরিমাণে শর্করা রয়েছে। এরপর যে আমরা স্নেহ বা তেল জাতীয় খাবার নিয়ে আলোচনা করব, যেগুলো খাবারে আমাদের স্নেহ বা তেল জাতীয় খাবার রয়েছে, যেমন তেল, ঘি, মাখন, মাছ, মাংসের তেল বা চর্বি, বাদাম, নারকেল ইত্যাদি আমাদের স্নেহ জাতীয় খাবার। পুষ্টি উপাদানের মধ্যে আমাদের হ্যাঁ আমিষ বা প্রোটিন জাতীয় কিছু খাবার রয়েছে, যেমন মাছ, মাংস, কলিজা, দুধ, ডিম, শুটকি মাছ, এগুলোকে প্রাণীজ, যেমন আমিষ বা প্রোটিন জাতীয় প্রাণীজ উৎস থেকে আমরা এগুলো পেয়ে থাকি। আমরা উদ্ভিদ উৎস থেকে পেয়ে থাকি যে যে ধরনের আমিষ, যেমন বাদাম, সিমের বিচি, বিভিন্ন ধরনের ডাল, সয়াবিন, এই সকল উদ্ভিদ থেকে আমরা এই সকল আমিষ জাতীয় বা প্রোটিন জাতীয় আমরা খাবার পেয়ে থাকি। এরপর যে আমরা দেখব ভিটামিন। ভিটামিন আমাদের বিভিন্ন এখানে ভাগে ভাগ করা হয়েছে যে সকল খাবারে আমরা ভিটামিন পাই। আসলে আমাদের ভিটামিন অনেক প্রকারের রয়েছে। এখানে vitamin A, vitamin B, vitamin C, D এবং ই এবং ভিটামিন কে। আচ্ছা, বিভিন্ন খাবারে বিভিন্ন ধরনের ভিটামিন রয়েছে। তার মধ্যে ডিমের কুসুম, মাছের তেল, কলিজা, মাখন, ঘি, বিভিন্ন ধরনের রঙিন শাকসবজি, লাল শাক, গাজর, মিষ্টি কুমড়া, এগুলো আমাদের ভিটামিন এ।
এ পর্যায়ে শস্যদানা, বীজ, বাদাম, আলু, দুধ, দই, মাশরুম, মাছ, মাংস, কলিজা, ডিম, গাঢ় সবুজ শাকসবজি, পেঁপে, বিন, সিম, এগুলো হচ্ছে আমাদের ভিটামিন বি। আর আমলকি, পেয়ারা, কমলা, ধনেপাতা, আমড়া, তাজা এবং টক জাতীয় সবজি এবং ফল ইত্যাদি হচ্ছে ভিটামিন সি। ডিমের কুসুম, মাছের তেল, কলিজা, মাখন, পনির ইত্যাদি ভিটামিন ডি এবং বাদাম, বীজ, গাঢ় রঙের শাক ইত্যাদি ভিটামিন ই। এবং সর্বশেষ ভিটামিন কে, ডিমের কুসুম, মাছের তেল, কলিজা, মাখন, পনির ইত্যাদিতে ভিটামিন কে রয়েছে। তো আমরা বিভিন্ন ভিটামিন, যে সকল সবজি বা খাবারে বিভিন্ন ভিটামিন রয়েছে সেগুলো আমরা জানলাম। আমরা এখন খনিজ সম্পর্কে জানবো, যেমন আমাদের ক্যালসিয়াম, আয়রন, আয়োডিন বা জিঙ্ক, এই এই ধরনের যে কোন ধরনের উৎস থেকে আমরা কী ধরনের খাবার পাই, যেমন দুধ, দুগ্ধজাত খাদ্য, ডিম, শুটকি মাছ, ছোট মাছ ইত্যাদি থেকে আমরা ক্যালসিয়াম পেয়ে থাকি। এগুলো আমাদের খনিজ লবণ জাতীয় খাবার। আয়রন যেমন মাছ, মাংস, কলিজা, ডিম, গুড়, গাঢ় রঙের শাক বা কচু বিশেষ করে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়। পুঁই, লাল শাক ইত্যাদি থেকেও কিছু পরিমাণে আয়রন পাওয়া যায়। আয়োডিন আমরা জানি সমুদ্রের মাছে প্রচুর পরিমাণে আয়োডিন রয়েছে। এছাড়া আমাদের আয়োডিনযুক্ত কিছু লবণ রয়েছে, সেখানে আমরা সেখান থেকে আমরা আয়োডিন পেয়ে থাকি। জিঙ্ক মাছ, মাংস, কলিজা, ডিম, ডাল, বাদাম, ঢেঁকি চাটা চাল ইত্যাদিতে প্রচুর পরিমাণে জিঙ্ক রয়েছে। এগুলো আমাদের খনিজ লবণ জাতীয় খাদ্য। এই পর্যায়ে পানি, খাওয়ার পানি, বিভিন্ন তরল বা পানি জাতীয় খাবার এবং বিভিন্ন খাবারের যে জলীয় অংশ, এগুলো হচ্ছে আমাদের যে পুষ্টি উপাদান রয়েছে পানি। আমরা পুষ্টি উপাদানের কী ধরনের প্রয়োজনীয়তা রয়েছে সে প্রয়োজনীয়তা নিয়ে আমরা আলোচনা করব। আমরা কিছু ছবি দেখতে পাচ্ছি, দেখো সে কাজে শক্তি পায় না বা অধিকাংশ সময় সে ক্লান্ত থাকে। আমরা আরও কিছু ছবি দেখব, যেমন আরেকটা ছবি দেখতে পাচ্ছি, তার শরীরের গঠন সুষম নয় বা মাংসপেশি ঠিকমতো গঠিত হয়নি। আরেকটা ছবি আমরা দেখে নেই, আরেকটা ছবি আমরা দেখতে পাচ্ছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি সে রাত জাগে, সে রাতে দেখতে পায় না, তার রাতকানা রোগ হয়েছে এবং সে ঘন ঘন অসুস্থ হয়ে পড়ে। তো এই জন্য আমাদের পুষ্টি উপাদানের প্রয়োজন। তো আমরা বিভিন্ন খাবার যেমন শর্করা, কী ধরনের শর্করা কেন আমাদের প্রয়োজন, আমাদের চলাফেরা সহ সব কাজের জন্য প্রয়োজনীয় শক্তি কিন্তু আমরা শর্করা থেকে পেয়ে থাকি। এই জন্য আমাদের শর্করা জাতীয় খাবার আমাদের পুষ্টির জন্য প্রয়োজন। আমিষ, মাছ, মাংস, ডাল, সিমের বিচি বা ডিমের সাদা অংশ ইত্যাদিতে আমিষ থাকে। আমাদের দেহের গঠন ও ক্ষয়পূরণের জন্য আমিষ অত্যধিক প্রয়োজন। এরপর যে আমরা চর্বি বা তেল, শর্করার মতোই কিন্তু চর্বি বা তেলও আমাদের শক্তি দেয়। চর্বি আমাদের দেহের সৌন্দর্য বৃদ্ধি করে। শরীরে কিছু কিছু পুষ্টি উপাদান বা ভিটামিনের শোষণ হওয়ার জন্য কিন্তু চর্বির প্রয়োজন রয়েছে। আমরা এরপর দেখব ভিটামিন ও খনিজ লবণ আমাদের কেন প্রয়োজন। কর্মক্ষম বা সুস্থ রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটা কি করে, বৃদ্ধি করে। ভিটামিন এবং খনিজ লবণ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, এই জন্য ভিটামিন এবং খনিজ লবণ আমাদের অত্যাধিক প্রয়োজন।
সর্বশেষ আমাদের পানি প্রয়োজন এই জন্য যে হজম এবং দেহে পুষ্টি উপাদান শোষণের জন্য পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি পান করা প্রয়োজন। এটা আমাদের অতীব জরুরি, আমাদের স্বাস্থ্যের জন্য বা সুস্থ থাকার জন্য পানি আমাদের প্রয়োজন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে একটা প্রশ্নে উপনীত হয়েছি। আমরা এখানে একটা প্রশ্ন দেখতে পাচ্ছি যে সুষম খাদ্য কি, বিভিন্ন পুষ্টি উপাদানের উৎসগুলো কি কি আমরা পড়লাম। যে কোনো তিনটি পুষ্টি উপাদানের যদি তোমাদের বর্ণনা চাওয়া হয় অবশ্যই তোমরা সেখান থেকে লিখতে পারবে। যেমন আমরা সুষম খাদ্য সুস্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করার জন্য সঠিক অনুপাতে বিভিন্ন ধরনের খাবার অন্তর্ভুক্ত থাকে এমন খাবারকে কিন্তু সুষম খাদ্য বলে। আমরা বিভিন্ন পুষ্টি উপাদানের উৎস দেখলাম। আমরা যেসব খাবার খাই তাতে নানা রকমের পুষ্টি উপাদান আছে। খাদ্যে উপস্থিত প্রধান পুষ্টি উপাদানগুলো হলো শর্করা, আমিষ এবং চর্বি। এছাড়া রয়েছে ভিটামিন ও খনিজ লবণ। আমরা শর্করা জাতীয় খাদ্যের উৎস দেখলাম ভাত, রুটি, চিড়া, মুড়ি, আলু, মিষ্টি আলু ইত্যাদি। আমাদের চলাফেরা সহ সব কাজের জন্য কিন্তু প্রয়োজনীয় শক্তি আমরা সাধারণত শর্করা থেকেই পেয়ে থাকি। এরপর যে আমিষ, মাছ, মাংস, ডাল, সিমের বিচি, ডিমের সাদা অংশ ইত্যাদিতে আমিষ রয়েছে। আমাদের দেহের গঠন ও ক্ষয়পূরণের জন্য আমিষ অত্যধিক প্রয়োজন। আমরা ভিটামিন দেখব সর্বশেষ। ফল ও শাকসবজি থেকে আমরা প্রচুর পরিমাণে ভিটামিন পাই। বিভিন্ন ভিটামিনও আমাদের ভিটামিন আমাদের কর্মক্ষম এবং সুস্থ রাখে এবং পাশাপাশি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে ভিটামিন সাহায্য করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের আজকের আলোচনা। পরবর্তী ক্লাসে আমরা অধ্যায় চার পদার্থ নিয়ে আলোচনা করব। সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।